আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন, রিপিট ডিজাইন, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালার অনেক সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন একটু কাজের কোয়ালিটি দেখেন, এটা গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, ওড়নাও কাটওয়ার্ক করা আছে, ওড়নাও কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর পিওর সুতি থ্রি পিস, রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস, দেখার মতো ডিজাইন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। যে কোনো যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, ভিডিওতে আমরা যে দাম বলে দিই ওইটাই রাখবো। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। সেলোয়ার কাপড় পাক্কা আড়াই গজ আছে। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র এগারোশো টাকা, রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালার অনেক সুন্দর, দোনোটা কালার অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। নিচে খেয়াল রাখি টরিথো। এই যে দেখেন কালার গুলা দেখেন, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ। রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। পাইকারি যারা নিতে চান যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কাজের কোয়ালিটি খুবই সুন্দর, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করে, ভিতরে বহেন, ওই সাইডটা বহেন। দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনার নিতে পারবেন। খুবই সুন্দর, বহেন আপা, খুবই সুন্দর ডিজাইন। দেখেন এই যে কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ করা। এগুলা বাইরের থেকে কিনতে গেলে আপনাদের আঠারোশো দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই যে দেখেন ওড়না কাটওয়ার্কটা দেখেন খুবই গর্জিয়াস, আর কাপড় কোয়ালিটি পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা ডিজাইন। মাত্র এগারোশো পঞ্চাশ রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, দেখছেন এগুলা কি, মাত্র এগারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কলম অনেক সুন্দর আর গর্জিয়াস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, সরাসরি এসে পড়বেন। ঈদ পর্যন্ত প্রতিদিন দোকান খোলা আছে, শুক্রবারও দোকান খোলা আছে। এই যে দেখেন কাজ দেখছেন কত সুন্দর, আর ওনার গেট আপটা দেখেন একটু, ওনার কাজের কোয়ালিটিটা এই যে দেখেন, ওনার কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। স্যালোয়ারের কাপড়ও খুবই ভালো, আড়াই গজ করে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।